সাপের কামড় বুঝতে না পেরে মৃত্যু স্কুল পড়ুয়ার। রাত্রে মাটির ঘরের মেঝেতে ঘুমিয়ে থাকা অবস্থায় সাপের কামড়, আর তাতেই বিপত্তি। বুঝতে না পেরে শেষে পরিণতি মৃত্যু। গায়ে হাত পাতে ব্যথা নিয়ে সকালে গ্রাম্য ডাক্তারের দ্বারস্থ হয়। মৃত ছাত্রের নাম রাজেশ শেখ, বয়স চোদ্দ, সপ্তম শ্রেণীর ছাত্র সে। বাড়ি বীরভূম লাগোয়া মুর্শিদাবাদের খাসপুর গ্রামে। শুক্রবার দুপুরে ওই ছাত্রকে রামপুরহাটে ভর্তি করা হলে সন্ধে নাগাদ মৃত্যু হয়। শনিবার ময়নাতদন্ত সম্পন্ন হলো। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে কালাচ সাপের কামড়ে মৃত্যু। বর্ষা শুরু হতেই বেড়েছে বিষধর সাপের প্রকোপ। গ্রামীণ এলাকায় প্রায় সাপের কামড়ের ঘটনা ঘটছে। অনেক ক্ষেত্রে ওঝার দ্বারস্থ হচ্ছেন রোগীর পরিবার। ফলে সেক্ষেত্রে জীবন বাঁচানোর মূল্যবান সময় নষ্ট হচ্ছে। কার্যত বিনা চিকিৎসাতে মৃত্যু হচ্ছে বহু রোগীর। শেষ মুহূর্তে রামপুরহাট হাসপাতালে নিয়ে এসেও রক্ষা পেল না ওই ছাত্র।
নাম যে মারা গেছে?
রাকেশ শেখ।
বয়স কত?
চোদ্দো বছর।
কোথায় বাড়ি?
খাসপুর।
কীভাবে মারা গেল?
সকালবেলায় ঘুম থেকে উঠে বলছে আমার পিঠে এক জায়গায় লাগছে আর বুক বুকে আর পেটে লাগছে। নিয়ে আমার ভাইপো তো এটা আমার আমার ছেলেকে ওষুধ পাঠিয়েছিল, ফোন করেছিল ডাক্তারকে, আমি বলেছে পাঠিয়ে দাও।
হুম
নিয়ে ওষুধ দিয়ে আসে, সে ওষুধ নিয়ে এসে খাওয়াইছিলাম। মানে খাওয়ার পরে মোটামুটি যখন সাড়ে নটা যখন বাজে তখন ছেলে আস্তে আস্তে ঘোর লেগে গেছে।
হুম
আবার ওই ডাক্তারের কাছে নিয়ে গেলাম।
হুম
ওই ডাক্তারের কাছে গেলাম তো ও ডাক্তারকে না দেখে মানে যে আমাদের বাসু ডাক্তার বলে একটা ডাক্তার আছে, সেই ডাক্তারের কাছে নিয়ে গেলাম।
হুম হুম
সে ডাক্তার বললো যে ছেলেকে ওই ডাক্তার ভুল ওষুধ দিয়েছে, বেশি পাওয়ারের ওষুধ, সেই জন্য ঘোর লেগে আছে। সে ডাক্তারও বুঝতে পারেনি, সে ডাক্তারও বুঝতে পারেনি।
হুম
নিয়ে বললো যে তোমার ছেলেকে ঘোর লেগে আছে, ও আর একটা ট্যাবলেট দিলো, বলে এটা দাও গা, আর মাথায় জল টল দিয়ে একটু ঘুমে গা, তাহলে ঠিক সুস্থ হয়ে যাবে। বাড়িকে নিয়ে এসে ওই মিনিট পনেরোর মতো মাথায় জল দিয়েছি, তারপরে ছেলে একদম ঘাল হয়ে গেল আর মুখ দিয়ে লাল জল ভাঙতে লাগলো।
শরীরে কোথাও কাটার দাগ বা কিছু কামড়?
শরীরে কোথাও কাটা কাটা দাগ দেখতে দেখতে পাইনি।
কোথায় ঘুমিয়েছিল রাত্রে?
ঘরে।
মেঝেতে?
হ্যাঁ, মেঝেতে চিরদিনই ঘুমাচ্ছি আমাদের ভাবো, আমরা খেটে খাওয়া দিনমজুর লোক।
হুম।
হ্যাঁ, আমরা কী করবো? আমরা একটা খাটও কিনেছি, একটা পাকা একটা পাকা রুম করেছে ভাই কষ্ট করে, সেই রুমটায় খাটটা ভরেছে। তা বলছে কি গরম খুব, আমরা এখন মাটির ঘরটাতেই ভালো আছি, এটাতে থাকি।
তা কখন মারা যায়?
কালকে নিয়ে এসেছি, ধরেন বারোটায় ভরেছি হসপিটালে। হসপিটালে বারোটায় ভরার পরে এখানে দুটো পঁচিশে দম লেগেছে।
কী নাম আপনার?
আমার নাম তাজিম শেখ, আমি মেজো আব্বা।
কে হচ্ছেন?
ফার্মেসিতে চেম্বার করছেন বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ doctor Anisha Chowdhury, M B B S M D paediatric, Rampurhat medical college ও হাসপাতাল। থাকছেন বিশিষ্ট কিডনি রোগ বিশেষজ্ঞ doctor Prasun Roy, M D nephrologist. এছাড়াও বসছেন এমডি মেডিসিন ভাস্কর চৌধুরী। ঠিকানা রামপুরহাট হাসপাতাল রোড, বীরভূম। যোগাযোগ নম্বর six two nine four five zero seven six nine zero nine six seven nine one six double three five seven.